আসসালামু আলাইকুম। এই যে অফারটা মোটামুটি ভালো প্রজেক্ট, এখানে thirteen point five million dollar fund raise করছে। সো অফারটা ভুল করে মিস করবেন না, এখান থেকে ভালো কিছু পাওয়া যেতে পারে। এখানে পার্টিসিপেট করার জন্য যে কাজটা করতে হবে, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে এবং এইখানে আপনি এই প্রজেক্টের লিঙ্ক পেয়ে যাবেন। দেন যে কাজটা করতে হবে, এখানে হচ্ছে আপনাদের কিউই অথবা মিসের ব্রাউজারে লিঙ্কটা সার্চ করবেন। দেন এখানে একটা ইমেল বসাই দিবেন। ইমেল বসানোর পরে এখানে ভেরিফাই অপশন দেখতে পাচ্ছেন, ক্লিক করে দিবেন। এরপরে আপনাদের মেলটা চেক করতে হবে। সো আমাদের মেলটা চেক করব। দেখতে পাচ্ছেন এরকম একটা মেল পাঠাইছে তারা। সো আমরা যে কাজটা করতে পারি, এখান থেকে যে লিঙ্ক আছে এটা কপি করতে পারি অথবা এই লিঙ্কের উপর ক্লিক করে ভেরিফাই করতে পারি। সো লিঙ্কটা কপি করবেন, এটাই বেস্ট হয়। এরপরে লিঙ্কটা এখানে ব্রাউজারে সার্চ করে দিবেন। লিঙ্কটা সার্চ করে দেওয়ার পরে এখানে একটা ইউজার নেম বসাবেন, লাইক এরকম বসাইতে পারেন। সো এখানে ইন্টার বিএমএল দেখে পাচ্ দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক লেখা আছে, ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে let's go লেখা আছে, আমরা এখানে ক্লিক করে দিব। এরপরে begin your journey, complete quest and get on board, এখানে ক্লিক করলে আমাদের কিছু টাস্ক দিবে, কোয়েস্ট, ওইগুলা কমপ্লিট করতে পারবো, ঠিক আছে। সো এই যে দেখতে পাচ্ছেন কানেক্ট এক্স টু বেগিন, আমাদের হচ্ছে টুইটার অ্যাকাউন্ট কানেক্ট করে এগুলো টাস্ক কমপ্লিট করতে হবে। সো আমরা এখানে কিপ গোয়িংয়ে ক্লিক করি। দেন এখানে কানেক্ট অপশন দেখতে পাচ্ছেন, কানেক্টে ক্লিক করে টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করে নিব। এখান থেকে অথরাইজে ক্লিক করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন আমাদের টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো এখানে ক্লেম রিওয়ার্ড নামের একটা অপশন আছে, ক্লিক করে দিবেন। ক্লেম রিওয়ার্ডে ক্লিক করলে রিওয়ার্ড ক্লেম হয়ে যাবে। এরপরে এই যে টুইটার ফলো, এরপরে লাইক রিটুইট এগুলা করবেন, এগুলা করলে আরও রিওয়ার্ড পাবেন এখান থেকে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের টু হান্ড্রেড ফিফটি পয়েন্টস দিয়ে দিছে। সো আমরা ক্লোজে ক্লিক করে দিই। এখানে আরও কিছু টাস্ক আছে দেখতে পাচ্ছেন, এই যে একদম কর্নারে দেখেন এখানে একটা অপশন আছে, থ্রি লাইনে ক্লিক করতে পারেন চাইলে। ক্লিক করার পরে এখান থেকে একটা অপশন দেখতে পাচ্ছেন ওজি বেস, আমরা এখানে ক্লিক করে দিব। দেন এখানে যে ক্লেম নাও অপশন আছে, ক্লিক করে এটাকে ক্লেম করে ফেলবেন, ঠিক আছে। Claim your day one O G base. So আমরা এটা ক্লেম করে ফেলি। এটা মেবি হচ্ছে ডেইলি করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এত ঘন্টা পরে আবার এটা এরকম একটা বেস আমরা ক্লেম করতে পারব। সো আমরা এটা ক্লেম করি। আচ্ছা, এটা সার্ভারে এরর আসতেছে বারবার, এটা পরে ট্রাই করবেন। দেখেন ট্রাই এগেইন লেখা আসতেছে। সো আমরা সবগুলো টাস্ক কমপ্লিট করতে পারি এখন।
আচ্ছা, এখানে দেখেন এটা অলরেডি ক্লেম দেখাচ্ছে, আইটেম ক্লেইমড। সো এরর আসলে এখানে দু একবার চেক করবেন, এটা ক্লেম হয়ে যাবে। সার্ভারটা একটু ঝামেলা আছে, এরর আসতেছে। এখান থেকে আপনারা ইনভাইট করতে পারেন, রেফার করতে পারেন। এরপরে স্টার্টে ক্লিক করে এখান থেকে যেই অনগোয়িং টাস্ক আছে যেগুলো দেখাইলাম টুইটারের টাস্ক, ওইগুলো একটা একটা করে কমপ্লিট করবেন, ঠিক আছে? কমপ্লিট করলে যে পয়েন্টসগুলো পাবেন এগুলোকে কনভার্ট করলে রিওয়ার্ড দেবে। নতুন প্রজেক্ট এবং ফান্ডিং ভালো আছে, সো ভুল করে মিস করবেন না। আর এই অফারটা এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু শেয়ার করা আছে, এই ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করলে কিন্তু পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করে আমাদের চ্যানেলে জয়েন করবেন, দেন এইখান থেকে জয়েন হয়ে যাবেন যেভাবে দেখালাম। আর এই প্রজেক্টের পরবর্তী আপডেট কিন্তু এখানেই শেয়ার করা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।